হাফ কাপ আটা অথবা ময়দা, তার সাথে হাফ কাপ সুজি আর ঘরে থাকা একটা ডিম দিয়ে আজকের রেসিপিটা সন্ধ্যের স্ন্যাক্সে হালকা পাতলা খিদে পেলে অথবা যখন তখন বাড়িতে অতিথি আসলে আজকের রেসিপিটা একবার বানিয়ে তোমরা এক সপ্তাহের বেশি সময় ধরে খেতে পারবে। বানানো খুবই সহজ আর খেতেও খুবই মজার হয়। তো চলো দেখে নেওয়া যাক খুব সহজে আজকের রেসিপি। তো আজকের রেসিপি শুরু করার জন্য সবার প্রথমে গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসাতে হবে। গ্যাসটাকে কিন্তু এই সময় অন করিনি। গ্যাসটাকে না জ্বালিয়ে এর মধ্যে আমরা একে একে প্রথমে কিছু উপকরণ অ্যাড করব। যার মধ্যে প্রথমে অ্যাড করতে হবে মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ ময়দা। মেজারমেন্ট কাপগুলোর যে বড় কাপটা রয়েছে তো সেটা দিয়ে আমি সমস্ত উপকরণগুলোকে নিয়ে নিচ্ছি। তো প্রথমে তো এর মধ্যে অ্যাড করেছি হাফ কাপ ময়দা, তবে তোমরা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়ে করতে পারবে। তার সঙ্গে অ্যাড করেছিলাম ওই একই কাপ মেপে হাফ কাপ সুজি। সুজি আর ময়দাটাকে অ্যাড করে মাঝখানে একটা জায়গা করতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করেছিলাম একটা কাঁচা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, যদি ফ্রিজে থাকে তাহলে কিছুক্ষণ আগে থেকে বার করতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করেছিলাম স্বাদ মতন চিনি বা 3/4 কাপ চিনি। তোমরা এখানে যে যেরকমভাবে মিষ্টির পরিমাণটা খেতে পছন্দ করো সেই মতন চিনিটা কম বেশি করতে পারো। আর দিয়েছিলাম এখানে হাফ টিস্পুন কালো জিরে, সামান্য পরিমাণ বা স্বাদ মতন নুন। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে একটু নুন দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর ব্যালেন্স হয়, তার জন্য সামান্য নুন অ্যাড করতে হবে। আর দিয়েছিলাম 5 টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ, তার থেকে আমি 1 থেকে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। সমস্ত কিছু এবার শুকনো অবস্থায় হাত দিয়ে খুব ভালো মতন মিশিয়ে ময়াম করতে হবে। এই অবস্থাতেও কিন্তু আমি এখনও পর্যন্ত গ্যাসটাকে অন করিনি। গ্যাসটাকে না জ্বালিয়ে হাত দিয়ে খুব ভালো করে প্রথমে মেখে ময়াম করব। যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা একদম ঝুরঝুরে হয়ে যাচ্ছে, সমস্ত কিছু মিশে গিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো করে হাত দিয়ে ময়াম করতে হবে। একটু সময় নিয়ে কাজটা করবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে খুবই খাস্তা হবে, টেস্টিও হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু ময়াম করে নিয়েছিলাম। আর যখন দেখবে যে এরকমভাবে হাতে মুঠো করে নেওয়া যাচ্ছে, আবার একটু প্রেস করলে এমনি ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে যে ময়ামটা খুব সুন্দর মতন দেওয়া হয়েছে। এই পর্যায়ে আমরা ফ্লেমটাকে অন করব। এতক্ষণ পর্যন্ত কিন্তু ফ্লেমটাকে অন করিনি। এখন ফ্লেমটাকে অন করে এবার এর মধ্যে আমরা প্রয়োজন মতন মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ জল নিয়েছি। তো সেই জলটা এখানে 1 থেকে 2 বারে অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা একটা ডো ফর্মে পরিণত হচ্ছে ততক্ষণ এরকমভাবে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই অবস্থায় কিন্তু ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবে, তা না হলে খুব সহজে এটা জমাট বেঁধে যাবে।
এই প্রসেসটা হতে হতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা 02 পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এতে করে আমার এরকম স্ন্যাক্স রেসিপি সহ আরও অনেক রকম নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি প্রায় দু একবার অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর সমস্ত প্রসেসটা করতে হবে কিন্তু অবশ্যই ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে, তা না হলে কিন্তু খুব সহজে নিচ থেকে ধরে যেতে পারে। আমি এখানে মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ জল নিয়েছিলাম, তো সেই জলটা আমার এখানে সম্পূর্ণ লাগেনি, কিছুটা পরিমাণে জল থেকে গেছে। তো আমি এখানে এরকমভাবে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঠিক এরকম একটা ডো ফর্মে যখন চলে আসবে তখন ফ্লেমটাকে বন্ধ করতে হবে। এর থেকে বেশি কিন্তু টাইট করবে না, তা না হলে মিশ্রণটা মাখতে অসুবিধা হবে। এখন ফ্লেমটাকে বন্ধ করে একটা বড় পাত্রের মধ্যে মিশ্রণটাকে নামিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা যেহেতু এই অবস্থাতে অনেকটা পরিমাণে গরম রয়েছে, তার জন্য কিছুক্ষণ পরে এটা যখন একটু ঠান্ডা হবে, মানে হাত ছোঁয়া গরম থাকবে, তখন এর মধ্যে আরও অল্প করে আটা বা ময়দা অ্যাড করে খুব ভালো করে মেখে একটা সফট do বানাতে হবে। তোমরা চাইলে এখানে ময়দা অথবা আটা যে কোনো একটা ব্যবহার করতে পারো। ডোটা যদি একটু বেশি নরম বলে মনে হয় তাহলে এর মধ্যে পরিমাণ মতন ময়দা অথবা আটা দিয়ে মিশ্রণটাকে অ্যাডজাস্ট করতে পারবে। তো এখানে আমি মাখতে মাখতে 2 টেবিল চামচ আটা অ্যাড করে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কত সহজে কিন্তু একটা সফট do মেখে নেওয়া হয়ে গেল। এবার একটুখানি সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে রাখছি, এতে করে কিন্তু ডোটা খুব সুন্দর মতন সফট হয়ে যাবে আর বেলতেও সুবিধা হবে। আমি এখানে এরকমভাবে প্রায় 10 মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু বেশ ভালো মতন সেট হয়ে গেছে। আর যেহেতু এর মধ্যে সুজি অ্যাড করা হয়েছে তার জন্য কিন্তু ডোটা একটু হলেও শক্ত হয়ে যাবে, তাই মাখার সময় একটু নরম হলেও কিন্তু কোনো ক্ষতি নেই। এবার ডোটাকে আরেকবার ভালো করে মেখে এর থেকে দুটো অংশে লেচি কেটে নিচ্ছি। সমান অংশে দুটো ভাগে ভাগ করে তার থেকে একটা লেচি নিয়ে বাকিটা আমরা আবার ঢাকনা চাপা দিয়ে রাখলাম, এতে করে কিন্তু ডোটা উপর থেকে শক্ত হয়ে যাবে না। ডোটা অল্প একটুখানি শুকনো ময়দা ছড়িয়ে খুব ভালো করে বেলতে হবে, আর অবশ্যই এটা পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করেই বেলতে হবে।
খুব একটা বেশি এফোর্ট দেওয়ার দরকার নেই, কত সহজে দেখবে আপনা আপনি এটা বেলে নেওয়া হয়ে যাচ্ছে। যেহেতু এর মধ্যে তেল অ্যাড করা হয়েছে আর খুব সুন্দরভাবে মাখাও হয়েছে, তার জন্য একদম অল্প পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে ঠিক এরকমভাবে মোটা পুরুত্ব রেখে বেলে নিয়েছি। এবার এখানে আমরা একটা স্টিলের গ্লাস নিয়েছিলাম, তোমরা চাইলে অন্যান্য যে কোনো কুকি কাটার দিয়ে আজকের রেসিপি করতে পারো। তো সবার হাতের কাছে যেহেতু কুকি কাটার থাকে না, তার জন্য এরকম একটা গ্লাস দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। গ্লাসটা এরকমভাবে প্রেস করলে দেখবে কত সহজে কিন্তু পিঠাগুলো আপনা আপনি এরকম অর্ধচন্দ্র আকারে কেটে বেরিয়ে আসবে। আমি এখানে কাজটা কিভাবে করছি সেটা আশা করি তোমরা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পেরে যাবে। একবার দেখলেই তোমরা যে কেউ খুব সহজে বানাতে পারো। আর আমি এখানে একটা লেচি থেকে বেশ অনেকগুলো এরকমভাবে পিঠা বানিয়ে নিয়েছিলাম। একটুখানি শুকনো ময়দা ছড়িয়ে একটা প্লেটের মধ্যে রাখতে হবে, তা না হলে এগুলো একটার সঙ্গে একটা লেগে যাবে। আর বাকি যে অংশগুলো থাকবে সেগুলো কিন্তু পরবর্তী সময়ে আবার পিঠে বানাতে কাজে লাগাবো। এবার পিঠেগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে ওর মধ্যে প্রথমে অ্যাড করতে হবে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে অ্যাড করতে হবে, কারণ এই পিঠেগুলো একটু ডুবো তেলে ভাজলে খেতে খুব খাস্তা হয় আর কুড়মুড়ে হয়। তার জন্য তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে যখন তেলটা হালকা গরম হয়ে যাবে, মানে হাই হিটে কিন্তু গরম করবে না, হালকা যখন তেলটা গরম হবে তখন এর মধ্যে পিঠেগুলোকে একে একে অ্যাড করে দুভাগে ভেজে নিতে হবে। যদি তোমরা কোনো ফ্ল্যাট কোনো কড়াইতে অনেকটা পরিমাণে তেল দিয়ে ভাজো তাহলে কিন্তু একসঙ্গে সমস্ত পিঠেগুলোকে দিয়ে ভাজতে পারবে। আমি এখানে যেহেতু এরকম একটা অ্যালুমিনিয়ামের কড়াই নিয়েছিলাম, তার জন্য অল্প অল্প করে দুভাগে ডুবো তেলের মধ্যে পিঠেগুলোকে ভেজে নেব, তাহলে পিঠেগুলো খুব সুন্দর খাস্তা মুচমুচে হবে। একটুখানি সময় প্রায় 2-1 মিনিট কিন্তু কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না। তারপরে গিয়ে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নেব। যদি প্রথমেই নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু পিঠেগুলোর প্রথম অবস্থায় খুব নরম থাকে, তার জন্য ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই একটু সময় পর গিয়ে যখন এগুলো শক্ত হতে শুরু করে দেবে তখন উল্টে পাল্টে ভালো মতন এরকম গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। খুব একটা বেশি ডিপ কালার করার দরকার নেই, হালকা লালচে করে ভেজে নিলেই হয়ে যাবে। এরকমভাবে আমরা প্রথম ব্যাচের পিঠাগুলোকে বানিয়ে নিয়েছিলাম, আর বাকিগুলো একই রকমভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বাকি ব্যাচের পিঠাগুলো কত সুন্দর একটা কালার চলে এসছে। তারপরে আমরা খুব সাবধানে তেল থেকে ছেঁকে তুলে নিয়েছিলাম। সমস্ত পিঠেগুলো একই রকমভাবে ভেজে নিয়ে যখন এগুলো পুরোপুরিভাবে একদম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই রেসিপিটার বা পিঠেগুলোর আসল মজা তোমরা বুঝতে পারবে।
দেখতেই পাচ্ছ আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে পিঠেগুলো কতটা বেশি খাস্তা কুড়মুড়ে হয়েছে। তার জন্যই আজকের রেসিপিটা Suji, ময়দা অথবা আটা ঘরে থাকলে একদম চটজলদি আর ঘরোয়া উপকরণে বানিয়ে ফেলতে পারো। খেতে যেমন দুর্দান্ত আর সন্ধ্যের স্ন্যাক্সে চা কফির সাথে একদমই জমে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের মতন এই পর্যন্তই। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।